SIR এর বিষয়ে তো সেটা ইলেকশন কমিশনের ব্যবস্থা, এটা বিজেপির ব্যবস্থা নয়। তো ইলেকশন কমিশন এই প্রথমবার করছে তেমন নয়। ওনারা ঢাকঢোল পিটার জন্য সেরা নতুন ঢাকঢোল কিনেছে এরা। এসআইআর তো আমাদের সঙ্গে হতো, কংগ্রেস যখন ছিল তখনও হতো, এর নতুন কোনো ব্যবস্থা নয়। তো এদের কাছে কোনো ইস্যু নেই, তো তার জন্য ইস্যু পার্লামেন্টকেও চলতে দিল না এরা। অরিজিনালি লাস্টে কি বললো রাহুল গান্ধী, টুইট কি আসলো আপনারা তো দেখে নিয়েছেন।
দাদা, বলছি
हिंदी में, दादा, एसआईआर को लेकर जैसे बोला जा रहा है।
বলছি আজকে যে গুরুত্ব, বাংলাটায় প্রথমে তো হিন্দিতে বললেন, বলছি আজকে একটা গুরুত্বপূর্ণ বৈঠক করলেন আপনারা, বাংলায় কতটা আশাবাদী বাংলার ব্যাপারে আপনাদের জয়?
বাংলাতে বাংলার মানুষ আশাবাদী, সম্পূর্ণ বিশ্বাসী, আজাদি চাইছে বাংলার মানুষ, শ্বাস ফেলতে চাইছে। এটা বন্ধ করে বাংলার মানুষকে এত সুন্দর একটা আমাদের সংস্কৃতি বাংলা আজকে যেটা চিন্তা করে দুদিন পর পুরো ভারতবর্ষ প্রান্ত চিন্তা করতো, সেই জায়গাতে কোথায় নিয়ে গেছে বাংলাকে। তো সেই বাংলার আমরা পুনরুদ্ধার করব। আমাদের সেই বাংলা লাগবে, বিবেকানন্দের বাংলা লাগবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা লাগবে, বঙ্কিমচন্দ্রের বাংলা লাগবে। আমরা সেই বাংলায় যেই সুজলাং সুফলাং বাংলা এবং শক্তিশালী বাংলা, সমৃদ্ধিশালী বাংলা, সেই বাংলাই নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে আমরা পুনরুদ্ধার করব এবং বাংলার মানুষ সঙ্গে রয়েছে।
মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস বারবার অভিযোগ করে যে বিজেপি এখন বাংলায় বাঙালি সাজতে চাইছে, এই যে দুর্গাপুজো বা কার্নিভাল বিভিন্ন কিছুতে এখন বিজেপি বাঙালি সাজতে চাইছে, আপনারা কি মনে করেন?
दादा, एक क्वेश्चन।
দেখুন, আমি মমতা ব্যানার্জিকে সার্টিফিকেট নেই, তবে বিপ্লব দেবের আমার মা বাবা আমার জন্ম হয়েছে, এখন উনি সার্টিফিকেটের ব্যবস্থা করবেন, ওই জায়গায় পৌঁছে গেছেন। আপনার সার্টিফিকেট উনি দেবেন, ও তো বার্থ সার্টিফিকেট তো হসপিটাল দেয়, তো ওনার কি এখন ডাক্তার হয়ে গেছেন উনি? এখন ডাক্তারও হয়ে গেছেন উনি। আমার সার্টিফিকেট তো আমি বাঙালি না কার করে যে আমার বাবা হিরণ দেব, মা মীনারানী দেব, এখন মমতা ব্যানার্জি সার্টিফিকেট বিপ্লব দেবের দেবে, সে বাঙালি না নন বেঙ্গলি। তো অজেব দেশের গজব কাহিনী, ওনার বয়স হয়েছে।
दादा, एसआईआर वाला जो मुद्दा है उसको लेकर क्या बोलेंगे, क्योंकि बंगाल में इसे एक बड़ा मुद्दा माना जाता है।
চলো চলো दादा, ना मैं फ्लाइट मीट हुई, मेरा फ्लाइट। ये इलेक्शन कमीशन का इशू है, ये हमारा इशू नहीं है। इलेक्शन कमीशन को सुष्ठु इलेक्शन कराना है, तो ऐसे जो जो करना है वो करेंगे। दादा।
दादा, हरियाणा में आप।